শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আজকে মাছ দেখিয়ে ব্লগটা শুরু করছি। আর এই যে সব মাছগুলো সকালবেলা আমার বর মর্নিং ওয়াক করতে গিয়ে নিয়ে এসেছে একটা পোনা মাছ, আর তার সঙ্গে পাবদা মাছ। আর পাবদা মাছগুলো এত সুন্দর ছিল বলার তো নয়। এখন এই মাছগুলো বসবো কাটতে। চলো মাছ আর মাঠ থেকে এসে চাটা খাওয়া হয়ে গেছে, ঝুনুও কাজ করে চলে গেছে, আমার বড় দোকান চলে গেছে। এখন মাছগুলো কাটতে বসবো। চলো মাছগুলো কেটে নিই, কেটে নিয়ে আবার আসছি ফিরে। মাছগুলো কাটা হয়ে গেছে, এখন নুন হলুদ মাখিয়ে আলাদা আলাদা করে টিফিন বক্সে রেখে দেবো। পোনা মাছ এক আলাদা আর পাবদা মাছগুলো আলাদা আলাদা করে রেখে দেবো। চলো যে দেখো আজকে ওয়েদারটা কি সুন্দর, হ্যাঁ মেঘ মেঘ করে হালকা হালকা রোদ বেরিয়েছে, কিন্তু হাওয়া দিচ্ছে, যে খুব সুন্দর ওয়েদার। আর কাল কাল পর্যন্ত কাল সারাদিন গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। কালকে সারাদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর ভগবান কি না পারে, এত গরমের মধ্যে এক নিমিষে শরীরকে ঠান্ডা করে দিল কালকে রাত্রিবেলা। তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ অন্ধকার চারিদিক, লোডশেডিং, অন্ধকারের মধ্যে কি আর শেয়ার করবো, ওই জন্য করতে পারিনি। তারপরে একটু বৃষ্টি হয়েছে, হয়ে আজকে সকাল থেকেই মেঘ মেঘ করছে, বেশ হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ বেরিয়েছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, গরমও নয় ঠান্ডাও নয়, মোটামুটি ভালোই লাগছে। দেখছো হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, বেশ ভালো লাগছে। চলো এখন রান্না বান্না করতে হবে, তরকারি কাটবো।
পা হাঁটি হাঁটি পা পা হাঁটি হাঁটি পা হাঁটি।
হাঁটার ইচ্ছা নাই, শুধু বদমাইশি করব।
না না, ও দড়িয়ে দড়িয়ে পালাবো। দেখলে?
সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে করব পুঁই শাকের তরকারি। পুঁই শাক অনেক দিন খাওয়া হয়নি, তাই পুঁই শাক করব আর তার সঙ্গে ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করব। চলো সবজিগুলো কেটে নিই। আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে অফ করে রেখেছি, এখনও ফ্যান ঝরাবো না, জড়া আরেকবার ফোটাবো। আর এখানে মাছ ভাজা করছি এখন। আর এই যে এখানে পুঁই শাক করব, পুঁই শাক কেটে নিয়েছি।
শাকটা কেটে রেখেছি আলাদা করে। এখানে কুমড়ো বাদ দিয়ে কচু, ঝিঙে, আলু সব দিয়েছি, কুমড়ো আর বেগুন বাদ দিয়ে। যেহেতু আমার কুমড়ো বেগুন দুটোই খাওয়া চলবে না, ওই জন্য দুটো বাদ দিয়ে পুঁই শাক খাবো অনেক দিন পর আজকে। ওই জন্যে যেহেতু কুমড়ো ছাড়া ভাল লাগে না পুঁই শাক খেতে, কিন্তু কী করবো, কুমড়ো ছাড়াই পুঁই শাক করবো আজকে। দেখি করে মাছের মাথা দিয়েই করবো আজকে। আর এই যে এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। চলো এখন রান্নাটা করি, মাছগুলো ভাজা করছি, চলো পরে আসছি। পুঁই শাকটা বসিয়ে দিয়েছি ফোড়নে তেজপাতা, কাঁচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আগে ডাঁটাগুলো ভেজে নিলাম, তারপরে পাতাগুলো দিয়ে ভাজা করছি। দেখো আমার পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আর সেই দুপুরবেলা রান্না করছিলাম, তখন তোমাদের সঙ্গে দেখা হয়েছে, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়েছি, আর এখন একবারে সন্ধেবেলা চলে এসেছি। কদিন আগে যে আচারটা, আমের আচারটা করেছিলাম, সেই আচারটা দুদিন রোদে দিয়েছিলাম, আর আজকে তো রোদ হয়ইনি সেরকমভাবে, তাও রোদের তাপটা ছিল, একটু রোদে দিয়ে নিয়েছিলাম। নিয়ে এই যে এখন শিশিতে তুলে রাখছি, দিয়ে শিশিটা রোদে জানলার আমার বক্স জানলাতে দিয়ে রেখে দেবো, তাহলেই রোদ পাবে। আর একটু একটু, আর আচারটা এত সুন্দর টেস্ট হয়েছে এবারে, আমি এরকমভাবে কোনো দিন গুড়ের আচ গুড় দিয়ে আম দিয়ে করিনি, চিনি দিয়েই যতবারই করেছি চিনি দিয়েই আচার করেছি, আর এবারে গুড় দিয়ে তৈরি করেছি, আর এত সুন্দর টেস্ট হয়েছে। আর এই যে দেখো শিশিতে আমার ভরা হয়ে গেছে, শিশিটাতে ভর্তিও হয়নি, এখন রোদে দিয়ে রাখবো। রোজ দিন সকালবেলা হলেই যে রোদ বেরোয়, জানলাতে থাকে রোদটা আসে, ওখানেই দিয়ে রাখবো। চলো এরপরে রান্না রুটি করতে হবে রাত্রিবেলার, রাত্রির রুটি করব। রুটি করবার আগে ভাবলাম যে ওষুধটা খাওয়া খাওয়া হয়নি, ওষুধটা খেয়ে নিই। আর আমার ওষুধটা এখন দুধ দিয়েই খেতে হয়, ওই জন্যে এক কাপ দুধ গরম করে নিয়েছি হালকা করে, দিয়ে এই যে ওষুধ দিয়ে নিয়ে এখন ওষুধটা খেয়ে নিয়ে তারপরে রুটি করতে যাব। চলো এখন ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি।
জলের বোতলগুলো ভরা হয়নি, অন্য অনেকগুলোই জলের বোতল রাখা ছিল। ভাবলাম যে একটু জলের বোতলগুলো ভরে নিই, ভরে নিয়ে রেখে দেবো। আর এখন তো ফ্রিজের জল খাই না, মাটির যে জ্বালা রয়েছে সেই জ্বালা জলে হাঁড়ির জল খাই। আর এইগুলো ফ্রিজে রাখা থাকে, আমার বড় দোকানেও নিয়ে যায়, আর আমরা জল কেউ ফ্রিজের জল খাই না, ওই শুধু দোকানেই নিয়ে যায়। আর এই যে রাত্রিরে রুটি হয়ে গেছে, আজকে রাত্রিরে মেনুতে আছে রুটি আর ঝিঙে আলু, যে দিনের বেলা ঝোল করেছিলাম সেই মাছ দিয়ে ঝোল করা ছিল সেই ঝোল, আর একটু পুঁই শাক রয়েছে। আর আমার বান্ধবী দিয়েছিল একটুখানি দই পনির, সেই দই পনির দিয়েই আজকে রাত্রিরের খাওয়া দাওয়া হবে। চলো তাহলে আজকের মতন তা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর খাওয়া দাওয়া তো করবো, আর তারপরে তার কোনো কাজ নেই। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিও। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।